খালেদা জিয়া জাতীয় নির্বাচনে অংশ নেবেন, এনডিটিভিকে বললেন মির্জা ফখরুল। জানাবো স্বৈরাচারের পরিণতি এমনই হয়। এবং সর্বশেষ জানাবো গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপর হামলা, গাড়িতে আগুন দিল আওয়ামী লীগ, অস্ত্র ছিনতাই, সেনা প্রধানের কঠোর হুঁশিয়ারি, পুরো গোপালগঞ্জে সেনা মোতায়েন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়া জাতীয় নির্বাচনে অংশ নেবেন, এনডিটিভিকে বললেন মির্জা ফখরুল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা। তিনি বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন। এর মধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন। এদিকে Bangladesh এর সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির সঙ্গে কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এনডিটিভিকে মির্জা ফখরুল বলেছেন, যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে খালেদা জিয়া আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবেন। এছাড়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে পারলে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলবেন। সম্প্রতি শেখ হাসিনার পতনের যে আন্দোলন হয়েছে সেটির সঙ্গে উগ্রবাদী কোনো সংগঠনের সংশ্লিষ্টতা নেই। এনডিটিভির সঙ্গে মির্জা ফখরুলের সাক্ষাৎকারটি ছিল বেশ দীর্ঘ। সাক্ষাৎকারে মির্জা ফখরুলকে খালেদা জিয়ার নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি খুবই অসুস্থ, হাসপাতালে আছেন, তিনি মাল্টিডিসিপ্লিনারি রোগে ভুগছেন, দেশে তার ভালো চিকিৎসা হচ্ছিল না। আমরা আদালত এবং সরকারকে বারবার অনুরোধ করেছিলাম উন্নত চিকিৎসার জন্য তাকে যেন বিদেশ পাঠানো হয়, কিন্তু সেটি হয়নি। চিকিৎসকরা জানিয়েছেন এখন বিদেশ যাওয়ার মতো শারীরিক অবস্থা তার নেই। তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার জন্য আমাদের আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তিনি যদি শারীরিকভাবে ফিট থাকেন তাহলে অবশ্যই নির্বাচনে অংশ নেবেন। বিএনপি মহাসচিব এনডিটিভিকে জানিয়েছেন, বিএনপি এখন নির্বাচনের জন্য প্রস্তুত, তবে দেশে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে সময় লাগবে, কারণ শেখ হাসিনা সরকারের সময় নির্বাচনের কাঠামো কার্যত ভেঙে দেওয়া হয়েছিল। পুরো নির্বাচনী ব্যবস্থা দূষিত হয়ে গেছে এবং এখন একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের অবস্থানে নেই। এই কারণে তাদের নির্বাচনী ব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে হবে। মির্জা ফখরুলকে প্রশ্ন করা হয়, সজীব ওয়াজেদ জয় বলেছেন শেখ হাসিনা পদত্যাগ করেননি, এটির সত্যতা কি? জবাবে ফখরুল বলেন, রাষ্ট্রপতি নিজে বলেছেন তিনি পদত্যাগ করেছেন। এটি কোনো জবরদস্তি ছিল না, বিপ্লব ছিল। যখন লাখ লাখ মানুষ শেখ হাসিনার বাড়ির দিকে আসছিল, তার নিরাপত্তা বাহিনী ও সশস্ত্র বাহিনী বলেছে তার সামনে দুটি অপশন রয়েছে, এখানে থাকুন, মানুষের রোষে পড়ুন, আর না হয় দেশ ছাড়ুন। তিনি দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন।
স্বৈরাচারের পরিণতি এমনই হয়। শত শত নাগরিক হত্যার পর বোন শেখ রেহানা সহ নিজের ও পরিবারের সদস্য ছাড়া সবার সর্বনাশ করে পালালেন মুজিব কন্যা শেখ হাসিনা। গোটা দেশ, দল, প্রশাসন ও পরিবারের বাইরে প্রত্যেক নেতাকর্মীকে ফেলে গেছেন অনিরাপদ করে। দাম্ভিকতার ঔদ্ধত্যের অনিবার্য পরিণতিতে দেশ ছেড়ে বেঁচেছেন শেখ হাসিনা। তাদের এই অবস্থায় রেখে জনরোষে পরিবারের কিছু সদস্য আগে ভাগে সরিয়ে দিয়ে কেবল ছোট বোন রেহানাকে নিয়ে শেখ হাসিনার দেশ ছাড়ার ঘটনা মানতে পারছেন না এখন অসহায় আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতা মন্ত্রীরা। তাদের প্রশ্ন, তিনি যদি দেশ ছেড়ে পালাবেন তাহলে শুধু শেখ পরিবারের সদস্যদের বাঁচিয়ে শেষ মুহূর্তে দলের নেতাকর্মীদের কেন তোপের মুখে ফেলে গেলেন? পদত্যাগের সই করার আগ পর্যন্ত নানা ছলাকলায় ক্ষমতা না ছাড়ার ব্যাপারে অটল ছিলেন শেখ হাসিনা। শেষ সময়েও অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখার কিছু আয়োজন করতে থাকেন তিনি। পদত্যাগের ঘণ্টা দুয়েক আগেও রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের ধমকিয়েছেন গোটা দেশ রক্তাক্ত করে দিতে। আর দলীয় কয়েক নেতাকে হুকুম দিয়েছেন আন্দোলনকারীদের যেখানে পাবে সেখানে যা ইচ্ছা তাই করতে। তাদের মধ্যে চালাক চতুররা এটা সেটা ঘটিয়ে ফেলবেন বলে হম্বিধম্বি করলেও বাস্তবে মাঠে নামেননি। অবশ্য কিছু আবেগী ও দল পাগলরা অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নেমে জানমালের সর্বনাশ করেছে, কোথাও আবার নিজেরাও মরেছে। এক পর্যায়ে শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়েও অনিশ্চয়তায় কালক্ষেপণ করতে থাকেন, তবে শেষ রক্ষা হয়নি তার। পদত্যাগ অবধারিত হওয়ায় এক দেশের প্রভাবশালীর বুদ্ধিতে তিনি জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। ভাষণ রেকর্ড করার ব্যবস্থা করার নির্দেশও দেন, সেটাও কোলাতে পারেননি। ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে, that's two late. পদত্যাগে যত দেরি হবে তত বিপদ আরও বাড়বে। মার্চ টু গণভবন সফল করতে হাজার হাজার গণ আন্দোলনকারী এগোচ্ছেন গণভবনের দিকে। আধা ঘন্টার মধ্যে তারা পৌঁছে যেতে পারেন গণভবনে। হাসিনার পক্ষে সেনাবাহিনীর আর কোনো সমর্থন না থাকায় কাল বিলম্ব না করে কেবল ছোট বোন রেহানাকে নিয়ে সেনাবাহিনীর ব্যবস্থাপনায় তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে পৌঁছে দ্রুত একটি সামরিক হেলিকপ্টারে চড়ে ভারতের উদ্দেশ্যে চম্পট দেন। খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে আন্দোলনকারীদের সাথে লাখ লাখ মানুষ নেমে আসেন রাস্তায়। রাজধানীর বিভিন্ন এলাকায় বের হয় বিজয় মিছিল। সব মিছিলের গন্তব্য হয়ে ওঠে শাহবাগ। সারা দেশ সহ ঢাকার অলিগলি ও রাজপথ সহ গণভবন থেকে জাতীয় সংসদ সব চলে যায় উল্লসিত ছাত্র জনতার দখলে। তার দেশ ত্যাগের পর সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান সহ গুরুত্বপূর্ণ পদধারীদের পদত্যাগের হিড়িক পড়ে যায়। এর সাথে অবসান ঘটে আওয়ামী লীগের টানা দেড় দশকের শাসনের। দু হাজার এক সালে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোটের কাছে পরাজয়ের পর দু হাজার নয় সালে নির্বাচনের মধ্য দিয়ে আবারও ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। এরপর দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ ও দু হাজার চব্বিশের নির্বাচনে জয়লাভ করে সব মিলিয়ে পরপর চারবার সরকার গঠন করে দলটি। যদিও দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রতিটি নির্বাচন ছিল ব্যাপক প্রশ্নবিদ্ধ। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালের জুনে সরকার গঠনের মধ্য দিয়ে দীর্ঘ একুশ বছর পর ক্ষমতায় এসেছিল আওয়ামী লীগ। শেখ হাসিনা না পালিয়ে কারাগারে গেলে এমন দুর্গতিতে পড়তেন না বলে নিশ্চিত তার দলের অনেক নেতার অভিমত। তাদের যুক্তি হচ্ছে, গণ অভ্যুত্থানে প্রয়াত এইচ এম এরশাদের পতন হলেও তিনি দেশ ছেড়ে পালাননি, জেলে গেছেন। এতে তিনি পরে বারবার সংসদ নির্বাচনে জিতেছেন। তার দলও এখন টিকে আছে। শেখ হাসিনা দলকে এবং দলের নেতাকর্মীদের জন্য সেই অবশিষ্টও রেখে যাননি। ক্ষমতা আঁকড়ে থাকতে গিয়ে স্বৈরাচারী হাসিনা অপব্যবহারের মাধ্যমে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও কর্মকর্তা কর্মচারীদের জাতির প্রতিপক্ষ ও ঘৃণার পাত্র বানিয়ে দিয়ে গেছেন। ক্ষমতা ধরে রাখতে গিয়ে ভিন্ন মত শুধু দমন নয়, গুম, হত্যা, দেশের সম্পদ হরিলুট, পাচার সহ হেন অপকর্ম নেই যা না করা হয়েছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অপব্যবহারের মাধ্যমে। শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। তার হুকুমে ছাত্রদের বিরুদ্ধে যে দমন পীড়ন চালানো হয় তা Bangladesh স্বাধীন হওয়ার পর সবচেয়ে ভয়াবহ সহিংসতার অবিশ্বাস্য নজির সৃষ্টি করেছে। তবে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অবশ্য হত্যাকাণ্ডের তদন্তের প্রতিশ্রুতি দিয়েছেন। দেশের অর্থনীতির যে সর্বনাশ শেখ হাসিনা করে গেছেন তা পূরণ করা সত্যিই দুরূহ একটি কাজ। দেশে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখে পালালেন তিনি। এই হিসাবের অঙ্কটি বাস্তবে আরও বেশি হবে বলে ধারণা অর্থনীতি সম্পর্কে বুঝবানদের। দেশি ও বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। শেখ হাসিনা দু হাজার নয় সালে ক্ষমতা নেয়ার সময় সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। সেই হিসেবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলে সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুশো ছয় কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ। অর্থ মন্ত্রণালয়ের তথ্যে গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এই ক্ষতচিত্র দগদগে হয়ে আছে। এ সময় অবাধ লুণ্ঠনের শিকার দেশের ব্যাংক খাত। জনগণের লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে বিভিন্ন দেশে। গত দেড় দশকে দেশের কি পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, কি পরিমাণ অর্থ পাচার হয়েছে, এর প্রকৃত হিসাব নির্ণয় করা সম্ভব নয়। কারণ দেশের কোনো পরিসংখ্যান ঠিক নেই, সব জায়গায় গোজামিল। বহু বছর ধরে সরকার ক্রমাগতভাবে তথ্য গোপন করেছে। নতুন সরকার অর্থনীতির ক্ষতি নিরূপণে একটি শক্তিশালী কমিশন গঠন করে সে চেষ্টা করতে পারে। এদিকে প্রতিবেশী ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক সর্বনাশ করে গেছেন শেখ হাসিনা। দেশটির বাণিজ্যিক সম্পর্ককে ফেলেছেন বিপদে। ভারতের বিনিয়োগ রয়েছে এখানে। গত আট বছরে ভারত Bangladesh কে রেল, সড়ক, বন্দর পরিকাঠামো তৈরিতে আটশো কোটি ডলার ঋণ দিয়েছে। আচমকা শেখ হাসিনা সরকারের বিদায়ে দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে মোদী সরকার বিব্রত। শেখ হাসিনার বিদায়ের পর নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ বলে পরিচিত গৌতম আদানির সংস্থার Bangladesh এর বিদ্যুৎ প্রকল্প এবং প্রতি মাসে নয় কোটি ডলারের বিদ্যুৎ সরবরাহ চুক্তির ভবিষ্যৎ কি হবে তা নিয়ে দিল্লিতে নানা গুঞ্জন চলছে। আদানি গোষ্ঠী ঝাড়খণ্ডের গোড্ডা তাপবিদ্যুৎ প্রকল্প থেকে পঁচিশ বছরের জন্য এক হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করতে Bangladesh এর সাথে চুক্তি করেছে। গত বছরের জুন থেকে বিদ্যুৎ সরবরাহ শুরু করেছে। গোড্ডায় উৎপাদিত তাপ বিদ্যুতের পুরোটাই আসে Bangladesh এ। Bangladesh এ কখনো এমন পরিস্থিতি হবে তা ছিল ভারতের ধারণার বাইরে। এদিকে শেখ হাসিনাকে পালিয়ে তাদের দেশে থাকার জায়গা দিয়ে নিজেরাও বিব্রতকর অবস্থায় আছে ভারত। দেশটি না পারছে তাকে গিলতে, না পারছে ফেলতে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।